পাঁচ তারিখে যারা এসেছে তারা অবৈধ কেন অবৈধ সাংবিধানিকভাবে ভাবে অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো সরকার নাই একশো ছয় নম্বর অনুচ্ছেদে যে সরকার গঠনের কথা বলা হয়েছে

পাঁচটি পদক্ষেপের আহ্বান তিনি জানাচ্ছেন আপনি এই পদক্ষেপের আহ্বান করছেন পাঁচ দফা কথা বললেন পাঁচ দফার কথা তো পরিষ্কার যে বাংলাদেশ আওয়ামী লীগ কি চায় আপনি দেখেছেন যে ইউনেসের অপসারণ ইউনেসের অপসারণের ব্যাপারটা আলোচনাতে এসেছে মাইনরিটিদের উপর উপরে বা যদিও আমি মাইনরিটি শব্দটা অত্যন্ত অপছন্দ করি আসে বাংলাদেশে ভিন্ন মুসলিম ছাড়া ভিন্ন অত্যাচার নির্যাতন সেটাকে বন্ধের মফ ভায়োলেন্স এর এগেন্স্টে বলা রয়েছে তারপরে ডেমোক্রেসির কথা বলা হয়েছে সবকিছু মিলে এরকম পাঁচটার কথা বলা হয়েছে এবং এই যারা ক্ষমতা দখলকারী বা যারা ইলেকশনের কথা বলছে এবং যারা মনে করছে যে একটি সারা পৃথিবী থেকে আলোচনাটা হচ্ছে যে কিভাবে এই যে প্রক্রিয়া বাংলাদেশ নিরসন সম্ভব কিভাবে বাংলাদেশ একটা একটা সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক রাস্তাতে উঠতে পারে কিভাবে বাংলাদেশটা আবার তার যে সক্ষমতা সেটা আবার রিগেইন করতে পারে যে একটা তৈরি হয়েছে তো সামগ্রিক ভাবে যে প্রশ্নগুলো সবগুলো কোয়ার্টার থেকে এসছে সেই কোয়ার্টারকে বলছে না বা কাছে এখানে তো ডিমান্ড আমি মনে করি না যে তার কাছে এখানে কোনো ডিমান্ড রয়েছে এটা সামগ্রিক ভাবে বাংলাদেশ আওয়ামী লীগের যে পজিশন বাংলাদেশ আওয়ামী লীগের যে পজিশন মানুষ জানতে চেয়েছে এই পজিশনটা জনগণের কাছে ক্লিয়ার করার জন্য পাঁচটা দফার কথা বলা হচ্ছে পাঁচটা বলতে পজিশন পারেন দফার থেকে আমি বলবো বাংলাদেশ তারা কিভাবে মনে করে যে গণতান্ত্রিক প্রক্রিয়াতে বাংলাদেশ অগ্রযাত্রা পুনরায় শুরু করতে পারে পাঁচটা দফা বা পাঁচটা পদক্ষেপ পাঁচটা পজিশন যাই বলেন না কেন আপনি আমি এটাই জিজ্ঞাসা করছিলাম যেটি আসলে কার কাছে যদি আহ্বান থাকে সেটি কার কাছে বাংলাদেশের আমি একটু পড়ি তিনি যা বলছেন আমি একদম শুনে শুনে একদম লিখেছি আওয়ামী লীগ কলস ফর দ্য ফলোইং অ্যাকশন টু হেল্প ইউনিফাই বাংলাদেশ এন্ড অ্যান্ড ব্যানিশন অফ

যে জনগণের প্রতি যেই অন্যায় আচরণ করছে বাংলাদেশের জনগণ বাংলাদেশ আওয়ামী লীগের যে পজিশন পজিশন সেই সেই জানতে প্রধানমন্ত্রী পজিশনের কথা বলেছে যে অত্যাচারটা ইউজ করছে এই অত্যাচারটা স্টপ করার কথা বলছে বাকি আপনি পাঁচটা দফা পড়েন পাঁচটা দফা পড়লে বুঝবেন যে এটা আওয়ামী লীগের পজিশন এই পজিশনটা জনগণের জন্য আর যারা উত্থachar করছে তাদের ক্ষেত্রে বলছে আমি এখানে ঠিক প্রশ্নটা বুঝতে পারছি না যে ধরা যাক যে আপনার আপনার কথা অনুযায়ী যদি আরসটা ইউনসের প্রতিও হয় তাতে সমস্যা কোন যদি এটা হয়ও মানে মূল প্রশ্নটা কোন জায়গায় যে ধরা যাক যে আরসটা ইউনসের প্রতি কাছে দাবি করছেন মানে আপনি যদি এখানে আপনি যদি এখানে বুঝে থাকেন ইউনসের কাছে ধরা যাক ইউনসের কাছে দেন মানে দেন হোয়াট আমি জানি না আমি আসলে প্রথমে এটাই বুঝতে চাই কার কাছে আহ্বান কার কাছে দাবি এটা যদি যদি এটা ইউনুসের ইউনুসের এই দখলদার বাহিনীর কাছেই হয় তারপরে কি মানে এটা যদি ইউনুসের দখলদার বাহিনীর কাছেই এই এই কথাটা বলা হয় যে এগুলা এগুলা তা করতে হবে এগুলা এগুলা থেকে সরে আসতে হবে এই দখলদার বাহিনীর কাছে ধরা যাক যে আপনার কথা অনুযায়ী এইটা আমার আন্ডারস্ট্যান্ডিং যেটা বলে যেটা আমি আগে বলেছি আমি আপনাকে দুইটা জায়গা দেখাই আপনার জন্য বুঝতে সুবিধা হবে আমার কাছে হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর এই পাঁচটা পয়েন্ট হচ্ছে জনগণের কাছে বাংলাদেশ আওয়ামী লীগের পজিশন বা বাংলাদেশ আওয়ামী লীগের অবস্থান ঠিক আছে শব্দের যেই ওয়ার্ডিংস যেটা দেখতে পাচ্ছি সেই ওয়ার্ডিংসে অ্যাপারেন্টলি বা প্রাইমাফিসি বা আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এই দাবিটা ইউনুসের এই অবৈধ সরকারের প্রতি হচ্ছে এখন আমার প্রশ্ন হচ্ছে আমি দুই ভাবেই আসলে এটা বাংলাদেশ আওয়ামী লীগের একটা অবস্থান হিসেবে দেখি যদি আপনার প্রশ্ন অনুযায়ী বা আপনি যেদিকে নিতে চাচ্ছেন যে এটা ইউনুসের এই দখলদার বাহিনীর প্রতি দাবি তাতেও সমস্যাটা কি বা সমস্যা আদৌ আছে কিনা আমি আসলে আপনার প্রশ্নটা জানতে চাচ্ছি যদি আপনার কথা অনুযায়ী নিশ্চয়ই এটা ইউনুসের কাছে হবে না এই দাবি নিশ্চয়ই ইউনুসের আমি এখন আমি কিন্তু আমি আসলে পড়ে যা বুঝতে পারছি আমি যদি আমি কি পড়ে ভুল ভুল মানে আমি কি লাইনটা আমি ভুল করছি না দ্যাটস ফর শিওর কারণ আমি আমি আপনি লাইনটা আপনি আপনি মেটাফোরিক ব্যাপারটা আমি আলোচনা করছি মেটাফোর নিয়ে যে এটা এক ধরনের পজিশন পেপার আমার কাছে এখনো পর্যন্ত আমি যা জানি আমার যে ফার্স্ট হ্যান্ড নলেজ এটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের পজিশন পেপার যেমন ধরা যাক উনিশশো সালে যখন মুক্তিযুদ্ধটা হয় তার আগে এই দখলদার যে এই আয়ুব খান আছে এই আয়ুব খানের প্রতি আপনার কাছে মনে হতে পারে যে আয়ুব খানের কাছে বলছে বাট এইটাও কিন্তু আপনার জনগণের কাছে বাংলাদেশ আওয়ামী লীগের পজিশন উনিশশো সালে যে ছয় দফার কথা বলা হয়েছে ছয় দফাটা কার কাছে দাবি করছে অবৈধ আয়ুবের কাছে বা পরবর্তী সময় ইয়াহিয়ার কাছে একই সাথে কিন্তু এটা জনগণের কাছে বাংলাদেশ আওয়ামী লীগের পজিশন যেটার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ ভোট চেয়েছে সো আমার আন্ডারস্ট্যান্ডিং কিন্তু ওই ছয় দফার মতো আমার আন্দোলন আমার কথা হচ্ছে পরবর্তীকালে যে অধিবেশনগুলো স্থগিত হয়েছে সেই অধিবেশনের প্রেক্ষিতে একইভাবে বঙ্গবন্ধু কন্যা যখন এই পাঁচটা দফার কথা বলছে আপনার কাছে মনে হচ্ছে যে এটা ইউনুসের কাছে বলছে ইউনুসের কাছে চাইছে আমার আন্ডারস্ট্যান্ডিং মেটাফরিক ভাবে আমি যেভাবে বুঝি আমারটা কানেক্ট করে চিন্তা সেটা হচ্ছে যে এইটা একই সাথে বাংলাদেশ আওয়ামী লীগের একটা পজিশন আমি ধরে নিচ্ছি যে এই চাওয়াটা ইউনুসের দখলদার বাহিনীর কাছে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য যে তোমাদেরকে এটা করতে হবে এটা করতে হবে এটা করতে হবে বা এইটা চাই বা এটা চাওয়া বাংলাদেশের গণতন্ত্রের জন্য এইটা দরকার এখন আমার প্রশ্ন হচ্ছে যদি এটা ইউনূসের প্রতি বলা হয়ে থাকে তারপরে কি মানে

এই এই যে এই যে আপনাদের কাছে একটা কনফিউশন তৈরি হয়েছে এই জন্যই আপনাদের बेटर अंडरस्टैंडिंग এর জন্য আমি আপনাদের বলেছি এটা বাংলাদেশ আওয়ামী লীগের পজিশন রেদার দ্যান আপনি আপনি যদি মনে করেন যে ইউনূসকে ইউনূসকে আপনি বলছেন যেটা আপনাদের জন্য কনফিউশন তৈরি হবে কিন্তু আপনি যদি ব্যাপারটাকে এইভাবে দেখেন যে বাংলাদেশ আওয়ামী লীগের এটা হচ্ছে পজিশন যে তারা বাংলাদেশকে সামনের দিকে নিতে গেলে কোন পাঁচটা স্টেপকে তারা মনে করে এই মুহূর্তে জরুরি সেই পজিশন পেপারটা তাই না এটা বাংলাদেশ আওয়ামী লীগের তো অবস্থান বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীরা শুভানুধ্বাহীরা যারা বাংলাদেশ আওয়ামী লীগের স্টেক হোল্ডার যারা বাংলাদেশ আওয়ামী লীগের ভবিষ্যতে ভোট দেবেন কি দেবেন না সেটা নির্ধারণ করবে তাদের জন্য তো এটা এটা জানা প্রয়োজন আপনি প্রশ্ন করছিলেন তারপর কি মানে আসলে আমারও প্রশ্নটা তারপরে কি এই যে পাঁচটা স্টেপ বললেন মানে

তারা সেটা শুনবে এটা অনুধাবন করবে বা ওই অনুযায়ী কাজ করবে তাই তো প্রথমে যখন আপনি একটা আন্দোলনে যাবেন আন্দোলনে যাওয়ার জন্য আপনি আস্তে আস্তে সংগ্রहीत হবেন তখন আপনাকে আপনার দফা দাবি কিংবা আপনার যে দলীয় পজিশন সেটা মানুষের সামনে ব্যক্ত করতে হবে আমরা আপনারা জানেন যে গত প্রায় 17 মাসে আমাদের প্রায় 5 লক্ষ নেতা কোন গ্রেফতার করা হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের প্রায় 350 বা 120 30 এর মত আপনার এমপি গ্রেফতার সংসদ সদস্যকে গ্রেফতার করা হয়েছে আর খুন তো আছেই গতকালকে জাস্ট কয়েক ঘন্টা আগে বাঘেরহাটের ছাত্রলীগের এক কর্মীর ওয়াইফকে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যার স্টেজ সাজানো হয়েছে তার ছোট একটা বাচ্চাকে মনে পড়ে আছে সো এই ভয়ঙ্কর সমস্ত ঘটনাগুলো ঘটছে সেটার প্রেক্ষিতে বাংলাদেশ আওয়ামী লীগের যে রাজনৈতিক যে আমি বলবো যে জনগণের যে জানতে চাওয়া বাংলাদেশ আওয়ামী আসলে কোন পথে যাবে কিভাবে যাবে

ওই সময়ে প্রকাশিত হয়েছিল আমি মনে করি যে এই পাঁচ দফাটা সেটা একটা সামারি ভার্সন বিকজ আমি সেই সময় যে দাবিগুলো দেখতে পেয়েছি সেই দাবিগুলোরই একটা আমি একটা মোটামুটি একটা সামারি পেয়েছি এখন বাংলাদেশ আওয়ামী লীগ আস্তে আস্তে সংগঠিত হচ্ছে আন্দোলনের দিকে তার এক ধরনের স্ট্র্যাটেজি সাজাচ্ছে সেটার জন্য তো জনগণের কাছে তার একটা পজিশন পেপার লাগবেই ফলে সেটার জন্য এই দাবিগুলোর কথা উঠেছে স্বাভাবিক আপনি যদি একটা রাজনৈতিক দল হিসেবে আন্দোলনে যান আপনার তো জানা লাগবে যে কোনটার উপরে বেশ করে আপনি কোনটা করতে চান সো সেটা যতটা না ইউনুস এর কাছে মনে হচ্ছে ততটা মনে হচ্ছে যে আমাদের স্টেক হোল্ডার যারা আছে কর্মী সমর্থক যারা আছে আমি এখান থেকে মানে সেটা কিন্তু স্পষ্ট স্পষ্ট হয় না যে কি করবেন বা কিভাবে করবে সেই বিষয়টা এখানে সেটা সেটা পরবর্তী হ্যাঁ অবশ্যই অবশ্যই নির্দেশ হয় না একদম আপনি ঠিক বলেছেন আমি আপনার সাথে একমত এটাই এটার জন্যই আপনাকে অপেক্ষা করতে পরবর্তী নির্দেশনার জন্য প্রথমে তো আমি বলবো যে আমি এই জিনিসগুলো চাই প্রথমে তো আমি বলবো যে এই জিনিসগুলো করা উচিত এরপরে এই করা উচিত গুলো করার জন্য আমাদের কর্ম পরিকল্পনা কি সেটা সামনে আসবে এবং বাংলাদেশ আওয়ামী লীগ একটি রাজনৈতিক পার্টি হিসেবে চিন্তা করেন তাহলে দাবি পরে এই দাবিগুলোকে কিভাবে আপনার আপনার এটাকে বাস্তবতাতে পরিণত করা হবে সেটা নির্দেশনা আসবে প্রথমে তো আমি যদি আপনার কাছে বা আমি যদি মনে করি যে এই মুহূর্তে আপনি বাংলাদেশ দখল করে আছেন আমি যদি এখন ধরেন আমি আমি যদি এখন এখন যদি মনে করেন যে আমার কর্মী সমর্থক তাদের কাছে আমার অবস্থানটাও ব্যক্ত করব আপনাকেও আমি এটা জানান দিতে চাই তাহলে আমি কি করব আমি এমন ভাবে ওয়ার্ডিং সেট করব যে ওয়ার্ডিং সেট করা একই সাথে আমার পজিশনটাও নেতাকর্মীরা জানতে পারে একই সাথে আপনিও জানতে পারেন সো প্রথমে আপনি আপনাকে জানান দিয়ে কথাগুলো শুরু করব এরপরে যদি আপনি এই কথা যে অ্যাক্ট না করেন এটাকে অনুধাবন না করেন পরবর্তী সময় আমি আরো কঠোর জায়গাতে যাব এবং তখন আমি আমার কর্ম পরিকল্পনা বা আমার রূপকল্পটা দিব এটাই তো পরবর্তীতে দেবে বলে বলছেন আপনি কিন্তু মানে বাকি আর এক মাসও নাই ইলেকশন বলছেন সিলেকশনের বদলে এক নাম্বার আমার আমার কাছে যেটাকে ভুল মনে হয় যে আপনি একটা সিলেকশন কি ইলেকশন বলছেন দুই নাম্বার হচ্ছে আপনি মনে করছেন যে ইলেকশনকে কেন্দ্র করে আপনি এই যে যেটাকে আপনি ইলেকশন মনে করছেন সেটাকে আবার কেন্দ্র করে আপনি মনে করছেন যে পাঁচ দফাটা দেওয়া হয়েছে সেটার জন্য আমরা তো সেটার জন্য না ইলেকশন এই এই বারো তারিখে কি হবে না হবে ডু ইউ থিঙ্ক উই কেয়ার অ্যাবাউট ইট আপনার কি আপনি আপনি বাদদা না আওয়ামী লীগের কথা আপনার কি মনে হয় এটা একটা ইলেকশন আপনার মনে হয় কিনা আপনি বলছেন ডু ইউ থিং উই কেয়ার অ্যাবাউট ইট কিন্তু আপনারা মানে খুদ শেখ হাসিনা বলছেন তারা নির্বাচনে অংশ নিতে চান এবং 12 তারিখেই নির্বাচনের আয়োজন করছে বর্তমান সরকার নির্বাচনে আপনারা অংশ নিতে 12 তারিখে নির্বাচনে নির্বাচন অংশ নিতে চায় কিন্তু কোনখানে তিনি বলেছেন তিনি 12 তারিখে নির্বাচনে অংশ নিতে চান এখন নির্বাচন তো 12 তারিখেই হচ্ছে মানে আপনারা কোনটাতে নির্বাচন নিতে চান সেটা আমরা না না আপনাকে না না এটা এটা আপনারা একটা দেখেন দুটো জিনিস একটা হচ্ছে যে আপনি যে ভাবনাটা ভাবছেন পরে আবার যে নির্বাচন হবে সেটাতে আপনার অংশ নিতে চান না পাঁচ বছর পাঁচ বছর আপনি আপনাকে কে বললো যে পাঁচ বছর আবার ইলেকশন হবে এমনও তো হতে পারে যে এই সিলেকশন প্রসেসটা পুরোপুরি বাতিল হয়ে যেতে পারে নতুন করে ইলেকশন হতে পারে ইউ নেভার নো সুতরাং আপনি যেটাকে একটা ধ্রুব মেনে নিচ্ছেন আপনি যেটাকে মনে নিচ্ছেন আপনি সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আপনি গণতন্ত্রের কথা বলছেন আপনি এর আগে অনেকবার গণতন্ত্রের কথা বলেছেন গণতন্ত্রের কথা বলেন আপনি গণতন্ত্রকে রেসপেক্টও করেন যে মানুষটা গণতন্ত্রকে রেসপেক্ট করে সে আবার বারো তারিখের একটা ইলেকশনকে বলছে ইলেকশন মানে ইলেকশন বলে অভিহিত করছে বারো তারিখে যেটা হতে যাচ্ছে সো এটা তো খুবই কন্ট্রাক্টরি আপনার কাছে মনে হচ্ছে ইলেকশন বাংলাদেশ আওয়ামী লীগ যেখানে বাংলাদেশ একটা বৃহত্তম রাজনৈতিক দল সে বৃহত্তম রাজনৈতিক দলকে ছাড়া এটাকে আপনি ইলেকশন মনে করছেন তো তখন যখন আমাদের সময়ে যখন সাংবিধানিকভাবে আমরা ইলেকশনটা আমরা করেছিলাম এবং কোন দলকে আমরা কোনো বাধা নেই আসতে বাধা দিয়ে নেই যেভাবে সংবিধানে আছে ওইভাবে করতে চেয়েছিলাম সেটা সেটা কিন্তু এর আগেও আমার মনে আছে যে আপনি আমার সাথে যখন আপনার কনভারসেশন হয়েছে বা ওপেন আহ ডিবেট হয়েছে বা কথা হয়েছে

আমি আমি আপনার ওই অবস্থানগুলো গুলো জানি বলেই তো বিষয় নিয়ে প্রশ্ন করছি যদি আমি জানতাম যে আপনি আসলে আমি যখন জিজ্ঞাসা করি যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন কিভাবে অংশগ্রহণমূলক হবে এরকম একটা বড় দলকে ছাড়া যাদের এত সমর্থন আছে তখন সেটার একটা একটা মানে ব্যাপার আর যখন আওয়ামী লীগ বলছে যে সুষ্ঠু নির্বাচন সুষ্ঠু নির্বাচন অংশগ্রহণমূলক নির্বাচন তখন এটা একটা আইরনি হয়ে যায় না কারণ আওয়ামী লীগ একটু শেষ করি কারণ আপনাদের সময় এই কথা আবেদন নিবেদন আন্দোলন দেশি বিদেশি চাপ কত কিছুই না এসেছে কিন্তু আপনারা তো মানে একদমই ডিনায় করে গেছেন যে এবং সেটাই সুষ্ঠুষ্ঠ বলে আপনারা চাপিয়েও দিয়ে এসেছেন এখন আপনারা যখন বলছেন মানে এখনো সুধ সুষ্ঠু বলে সুধ সুষ্ঠু বলে এই যে আপনার শব্দ চয়ন বা যেটা বলছেন আমার মনে হয় এগুলো একটু আমি আপনাকে একটু বলি সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল বাংলাদেশ আওয়ামী লীগের সময় যে ইলেকশনগুলো হয়েছে আমি প্রথম 2008 থেকে 2013 বা 14 পর্যন্ত ইলেকশনটাকে আমি বাদ দিয়ে যেটা যে আপত্তি বেশিরভাগ সময় বিরোধী দলগুলো করে সেটা হচ্ছে 2014 18 24 ইলেকশনটাকে করে

সেটা ভালো এবং এটা ভালো এবং এটা আলোচনাটাও ভালো জমে আপনি যদি অবৈধ সরকার তাহলে আপনার জন্য বুঝতে সুবিধা হবে পাঁচ তারিখে যারা এসেছে তারা অবৈধ কেন অবৈধ সাংবিধানিকভাবে ভাবে অন্তর্বর্তীকালীন সরকার বলে কোন সরকার নাই একশো ছয় নম্বর অনুচ্ছেদে যে সরকার গঠনের কথা বলা হয়েছে সেই সরকারের জন্য যে নূন্যতম পদত্যাগ পত্র প্রয়োজন সেই পদত্যাগ পত্রের সময় এই সংবিধান শপথ নেওয়া হয়েছে বলা হচ্ছে যে পদত্যাগ ছাড়া আসলে এই সরকার গঠন করা যায় না এবং এখানে যে রুলস এন্ড রেগুলেশন আছে যে সুপ্রিম কোর্টের ডিভিশন একটা ফুল ইয়ার হিয়ারিং হবে সেই সময় আমি বলি আপনাকে আমি আপনাকে বলি আমাকে আমাকে তো একটা জিনিস শেষ করতে দিতে হবে আপনার এই প্রোগ্রামটা অনেক মানুষ দেখবে তাদের তো ভালো লাগুক বা খারাপ লাগুক ডাজন্ট ম্যাটার ম্যাটার ফ্যাক্ট জানতে হবে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সেটার একটা প্রসিডিউর আছে প্রসিজিউরটা হচ্ছে যে রাষ্ট্রপতির পক্ষ থেকে একটা রেফারেন্স যেতে হবে সেই রেফারেন্স কোনোদিনই যায় নাই সেটা আইন মন্ত্রণালয় বলেছে যে রাষ্ট্রপতি রেফারেন্স দিয়েছে আপনি খেয়াল করে দেখবেন যে নীল পাতার যে রায়টা দেখা যায় যে যেই আপিলের যে পজিশন পেপারটা দেখা যায় যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রী আপনার পদত্যাগ করেছেন প্রথম লাইনটাই তো মিথ্যা আপনিও খুব ভালো করে জানেন যে প্রধানমন্ত্রীর পদত্যাগ পত্র কেউ দেখাতে পারেনি আপনাকে আমি একটা সরল একটা প্রশ্ন করি আমি ধরে নিলাম যে আমি আপনার আমি আমি এইটাও মেনে নিলাম যে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্ট একটা নির্দেশনা দিতে পারে যেটা ক্রান্তিকালীন সময় পালন করা যায় সেই জিনিসটাকে তো সত্য হতে হবে আপনি শুরুতেই বলছেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ পত্র দিয়েছে যেটা কোনো অস্তিত্ব মানে প্রধানমন্ত্রী কোনো পদত্যাগ দেননি পরবর্তী সময় প্রধানমন্ত্রী সেটা নিশ্চিত করেছেন নাম্বার ওয়ান নাম্বার টু একটা ফুল হিয়ারিং হওয়ার কথা ছিল সেই সময় প্রধান বিচারপতি এনআই আপনার প্রধান বিচারপতি ওবায়দুল হাসান শাহিন এবং এনআইতো রুহিম আমরা দেখতে পেয়েছি তারা ক্যান্টনমেন্টে ছিলেন আচ্ছা যে আপিলেট ডিভিশন এই পজিশন দিয়েছে সেই প্রধান বিচারপতি ক্যান্টনমেন্ট থাকা অবস্থাতে ফুল হিয়ারিং কিভাবে হলো আপা আপনার একটা প্রসেসই হলে আসতে হবে ফলে এই জন্য এই এই যে ইউনুস ইউনুসের প্রশাসনকে আমরা অবৈধ বলছি এটা আমি বলছি না এটা তাদের এই যে আপনার আইএসপিআর থেকে যে লিস্টটা দেওয়া হয়েছে

ছিন্ন ভিন্ন করে দিয়ে 6-7টা উইকেট এক লোকের উপরেই নিয়েছেন রিভিউ করার চান্স দেননি আপনি আমার ক্ষেত্রে আপনি জিতে গেলেন আমি আপনাকে অনেক এমন সুযোগ দিব সবার সামনে যে আমি কানে ধরব বশ করব যে শারমিনা পাপরি জিতেছেন যদি তা না হয় উল্টাটা হবে যে আপনি আসলে উত্তরটা দিতে পারছেন না আমাকে আপনি আইনগতভাবে দেখান তো আনকনস্টিটিউশনালি কোনো ইলেকশন হয়েছে কিনা এটা দেখান যে অসাংবিধানিক কোনো ইলেকশন হয়েছে কিনা মানে আমি সেই সংবিধানের আলোচনায় গিয়ে আসলে খুব লাভ নাই এটা না কিন্তু আমি আপনি আমার দিকে একটা দিচ্ছেন সেই গুগলিকে মোকাবেলা না করে হঠাৎ করে পারবেন আমি শুধু প্রশ্ন না আমাকে এইটা বলেন আমরা কি কোন পার্টিকে দুই হাজার চোদ্দ সালে ব্যান করেছিলাম নাম্বার ওয়ান আমরা কি দুই হাজার চোদ্দ সালে যে ইলেকশনটা হয়েছে সংবিধানের বাইরে গিয়ে আমরা নতুন কোন রুল করেছিলাম কিনা তত্ত্বাবধায়ক সরকার যে সিস্টেমটা সেটা বাতিল করেছে আদালত এবং সেই রায় যদি আপনি আমাকে বলেন আমি আপনাকেpunctuation বলবো যে সেই তত্ত্বাবধায়ক সরকার রাখার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের আব্দুল জলিল এবং বিএনপির যে সাধারণ সম্পাদক আছে তারা বোথ পার্টি কোর্টে গেছে কোর্ট তখন বলেছে যে এটা আমার জন্য খুবই বিষয়কর এটা 13 তম সংশোধনী বাতিলের রায়ের 2200 পাতার মধ্যে খাইরুল লকের একটা রায়ের মধ্যে আছে আমি আমি এটা নিয়ে আলাদা করে কাজ করেছি ভিডিও বানিয়েছি পুরো রায়টা আমার এইভাবে হাতের মুঠর মধ্যে আছে সেইখানে পরিষ্কারভাবে বলা আছে যে তিনি খুবই অবাক হয়েছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ নিজের থেকে তারা এটার রেসপন্ডেন্ট হয়েছেন পাঁচ ছয় নাম্বার রেসপন্ডেন্ট বাংলাদেশ আওয়ামী লীগ ছয় নাম্বার রেসপন্ডেন্ট হিসেবে নিজের থেকে আদালতে গেছে অর্থাৎ তারা এটাকে ডিফেন্ড করতে চায় যে আব্দুল মান্নান সাহেব এই উনিশশো সালে উনিশশো সরি উনিশশো সালে রিট পিটিশন তারা বলেছে যে তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ উনিশশো সালের এক নাম্বার আইনটা অবৈধ এইটা সংবিধানের বাইরে কেন তারা বলেছেন বলেছে যে এই তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটা হচ্ছে সংবিধানের যে সাত নাম্বার সেকশনে যেটা লেখা আছে অনুচ্ছেদে যে জনগণই সকল ক্ষমতার উৎস এইটার সাথে সাংঘর্ষিক উনিশশো সালে তখন বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাতে তো পরবর্তী সময় এই রিট পিটিশনে বলেশ আওয়ামী লীগ রেসপন্ডেন্ট ছিল না এটা রেসপন্ডেন্ট ছিল সরকারের আইন মন্ত্রণালয় তারপরে অন্যান্য জায়গাতে ছিল বাংলাদেশ আওয়ামী লীগ শত প্রণোদিত হয়ে অর্থাৎ নিজের থেকে আদালতে গিয়ে বলেছে যে আমরা তত্ত্বাবধায়ক সরকার ডিফেন্ড করব আমি এই ক্রেডিট বিএনপিকেও দিব বিএনপিও তখন কোর্টে গেছে যদিও বিএনপি এই তত্ত্বাবধায়ক সরকারকে সম্পূর্ণভাবে নষ্ট করেছে আপনি ইতিহাস জানতে চাইলে আমি আপনাকে ধরে ধরে বলবো কিভাবে করেছে